সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 30 অক্টোবর, 12 কার্তিক, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, নতুন রেশন কার্ড পেতে গিয়ে কেন দুর্ভোগ পোহাতে হচ্ছে সুবিধাভোগীদের? কেন দিনের পর দিন জেলাশাসক কার্যালয়ে চক্কর কাটতে হচ্ছে? রেশন কার্ড নিয়ে খড়গহস্ত হলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, কর্মীদের ছাঁটাই করার হুমকি। রাতাবাড়িতে নৃশংস খুনের কাণ্ড, ঘুমন্ত অবস্থায় গলা কেটে খুন গৃহবধূ, এলাকায় চাঞ্চল্য। বৃষ্টিতে আবার হাফলং শিলচর সড়কে ধস, আটকে পড়েছে বহু যানবাহন। এনআরসি সম্পন্ন হওয়ার অজুহাত দেখিয়ে শাসক দলকে বাঁচাতে অসমে এসআইআর হচ্ছে না, বললেন সুস্মিতা দেব। বদলি হওয়া শিক্ষকদের বেতন পুরনো স্কুলে, শ্রীভূমি তথা করিমগঞ্জ শিক্ষা বিভাগের তুঘলকি নির্দেশ। বাংলাদেশের জাতীয় সঙ্গীত, শ্রীভূমি তথা করিমগঞ্জ কংগ্রেসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলার নির্দেশ মুখ্যমন্ত্রীর। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার সমালোচনার মাধ্যমে বিজেপি নেতারা নিজেদের জ্ঞানের অভাব প্রকাশ করেছেন, বললেন সাংসদ গৌরব গগৈ। সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর মন্তব্য, সোনাইয়ে গ্রেফতার এক যুবক। মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকার চেক ভাঙাতে বরাকে ভিড় ব্যাংকে ব্যাংকে। শ্রীভূমি তথা করিমগঞ্জে 36টি শিক্ষা প্রতিষ্ঠানে স্মার্ট ক্লাসের সূচনা। ঘূর্ণিঝড় মান্থার দাপটে বিপর্যস্ত অন্ধ্রপ্রদেশ ও ওড়িশা, মৃত তিনজন। রাজ্যের 2068 জন রাস সমিতিকে সরকারের তরফে আর্থিক সাহায্য। প্রতিটি রাস সমিতিকে 25,000 টাকা করে সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর। দেশের বিচার ব্যবস্থায় বিলম্ব নতুন কিছু নয়, দেশের বিচার ব্যবস্থায় গতি আনতে গাইডলাইনের ভাবনা সুপ্রিম কোর্টের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ পাথারকান্দিতে মেগা স্বাস্থ্য শিবির। পাথারকান্দি মুন্ডমালা মাঠে বিশাল শিবিরের আয়োজন। বেঙ্গালুরুতে মন্দিরে ঢুকে ইসলামিক স্লোগান, ধৃত বাংলাদেশি নাগরিক। এখন থেকে ক্যান্সারের ঔষধে বারকোড বাধ্যতামূলক, নির্দেশ কেন্দ্রের। আদালতের আদেশ অমান্য, উচ্ছেদে ক্ষোভে ফুঁসছেন হাইলাকান্দি আলগাপুরের ব্যবসায়ীরা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, নতুন রেশন কার্ড পেতে গিয়ে কেন দুর্ভোগ পোহাতে হচ্ছে সুবিধাভোগীদের? রেশন কার্ড নিয়ে খড়গহস্ত হলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। অভিযোগের ভিত্তিতে বুধবার রাতে তড়িঘড়ি সরবরাহ বিভাগের আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন মন্ত্রী। কী কারণে সুবিধাভোগীদের বারবার চক্কর কাটানো হচ্ছে, প্রশ্ন তুলেছেন তিনি। কাজে হেরফের হলে কর্মী ছাঁটাইয়েরও হুমকি দিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ব্যাপারটি ব্যক্তিগতভাবে দেখবেন বলে মন্ত্রীকে আশ্বস্ত করেছেন জেলা শাসক। রেশন কার্ড পেতে গিয়ে দুর্ভোগ পোহাতে হচ্ছে সুবিধাভোগীদের। দিনের পর দিন জেলাশাসক কার্যালয়ে চক্কর কাটলেও রেশন কার্ড পাচ্ছেন না তারা। বিভিন্ন অজুহাতে সুবিধাভোগীদের তথ্য নথিভুক্ত করছেন না ডাটা অপারেটররা। বুধবার পাথারকান্দি মণ্ডল অফিসে আয়োজিত বৈঠকে এ নিয়ে একাধিক অভিযোগ পেয়ে ক্ষোভে ফেটে পড়েন মন্ত্রী। সেখান থেকেই এদিন রাতেই সরবরাহ বিভাগের কর্মীদের নিয়ে বৈঠক ডাকার নির্দেশ দেন জেলা শাসককে। অভিযোগ উঠে, সার্ভার ডাউন থাকার অজুহাতে নাকি সুবিধাভোগীদের তথ্য নথিভুক্ত করছেন না ডাটা অপারেটররা। মন্ত্রী বলেন, ডাটা অপারেটরদের ভালোভাবে কাজ করতে হবে। তারা কাজ করতে না পারলে বিহিত ব্যবস্থা নিতে হবে। তিনি বলেন, আমার কাছে প্রচুর অভিযোগ রয়েছে, ফলে ডাটা অপারেটরদের ভালোভাবে কাজ করতে হবে। রাতাবাড়িতে নৃশংস খুনের কাণ্ড, ঘুমন্ত অবস্থায় গলা কেটে খুন গৃহবধূ, এলাকায় চাঞ্চল্য। মিজোরাম সীমান্তবর্তী রাতাবাড়ি থানার অন্তর্গত কালাগাং গ্রামে লোমহর্ষক এক হত্যাকাণ্ড ঘটেছে। ঘুমন্ত অবস্থায় এক মহিলার গলা কেটে খুন করা হয়। এমন নৃশংস ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা সীমান্ত এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বুধবার ভোরে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম তেরাই বিবি। সকালে পরিবারের সদস্যরা আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও পথেই মৃত্যু হয় তার। পরে মৃতদেহটি চেরাগি পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে রাতাবাড়ি থানার OC Bimal Kafre Chhetri, crime officer Amit Roy ও তদন্তকারী অফিসার মিহির মালাকার ঘটনাস্থলে পৌঁছান। পরে রামকৃষ্ণনগর সমজেলার এসপি আনশুল শর্মা এবং ভারপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট তথা ভৈরবনগর বিডিও অন্তরা পাল চেরাগি ফাঁড়িতে উপস্থিত হন। প্রাথমিক অনুসন্ধানের পর মৃতদেহটি ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়ে পাঠানো হয়। মৃতের স্বামী নিজামুদ্দিন পুলিশের কাছে জানান, ভোরবেলায় ঘুমন্ত অবস্থায় হঠাৎ এক ব্যক্তি ঘরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে আমার স্ত্রীর গলায় কোপ মারে এবং দ্রুত পালিয়ে যায়। আমি তার পিছু ধাওয়া করলেও তাকে ধরতে পারিনি। পুলিশ জানিয়েছে, ঘটনাটি অত্যন্ত নৃশংস এবং পরিকল্পিত হতে পারে। নিহতার স্বামীর বয়ান সহ সব দিক খতিয়ে দেখে তদন্ত শুরু হয়েছে।
খুনের পেছনের কারণ ও প্রকৃত অপরাধীকে শনাক্ত করার চেষ্টা চলছে। হাফলং শিলচর সড়কে আবার ধস, আটকে গেল বহু গাড়ি। দুপুরের সামান্য বৃষ্টিতে হঠাৎ করে NH 27 জাতীয় সড়কে নেমে আসে ধস। বুধবারের এই ঘটনার ফলে হাফলং শিলচর সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়ে। ঘটনাটি ঘটে ডিমা হাসাও জেলার হারাঙ্গাজাও পুলিশ ফাঁড়ির অধীনে থাকা দোলাইচুঙ্গাতে। ফলে সড়ক পথের উভয় দিকে আটকে আছে অসংখ্য যানবাহন। ধস সরাতে রাতে কাজে নেমে পড়েছে সংশ্লিষ্ট বিভাগ। হারাঙ্গাজাও পুলিশ রাতে জানিয়েছে, বর্তমানে ছোট ছোট যানবাহন চলাচলের অনুমতি দেওয়া হয়েছে, ভারী যানবাহন চলাচল বন্ধ রাখা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর মন্তব্য, সোনাইয়ে গ্রেফতার এক যুবক। সোনাইয়ের শান্তি সম্প্রীতি নষ্ট করার অভিযোগে সোনাই পুলিশ গ্রেফতার করল এক যুবককে। সোশ্যাল মিডিয়ায় একটি জাতিকে উদ্দেশ্য করে আপত্তিকর মন্তব্য করার অভিযোগে সোনাই থানায় মামলা দায়ের হয় ধনীপুর বারহালির বাসিন্দা শাইনুল হক বরভুইয়ার নামের যুবকের বিরুদ্ধে। মামলা দায়ের করেন সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম। তিনি মামলায় উল্লেখ করেন, বিগত কয়েকদিন থেকে একটি জাতি এবং বিশেষ ব্যক্তিদের উদ্দেশ্য করে আপত্তিকর মন্তব্য এবং অশালীন শব্দ ব্যবহার করে শান্তিপ্রিয় এলাকায় অশান্তি সৃষ্টি করার অপচেষ্টা করছে ওই যুবক। তাই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে এলাকায় শান্তি সম্প্রীতি বজায় রাখতে অনুরোধ করেন। মামলার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার রাতে বাড়ি থেকে তুলে এনে শাইনুলকে গ্রেফতার করে পুলিশ। দেশের বিচার ব্যবস্থায় গতি আনতে গাইডলাইনের ভাবনা সুপ্রিম কোর্টের। দেশের বিচার ব্যবস্থার বিলম্ব নতুন কিছু নয়। এ অবস্থায় ফৌজদারি অপরাধের মামলায় চার্জ গঠনের সময়সীমা বেঁধে দিতে আগ্রহী সুপ্রিম কোর্ট। এর জন্য একটি গাইডলাইনের ভাবনাও রয়েছে শীর্ষ আদালতের, যা গোটা দেশেই মানতে হবে। এই পদ্ধতিতে আইনি প্রক্রিয়া, বিশেষ করে ফৌজদারি অপরাধের চার্জ গঠনের দ্রুততা আনতে চাইছে বিচার বিভাগ। বুধবার মামলা উঠে বিচারপতি অরবিন্দ কুমার এবং বিচারপতি এনভি অঞ্জরিয়ার বেঞ্চে। বিহারে ডাকাতি এবং খুনের চেষ্টায় এক অভিযুক্তের জামিনের আর্জির শুনানি চলছিল এজলাসে। অভিযুক্ত আমন কুমার প্রায় 2 বছর ধরে জেলবন্দি। তিনি দাবি করেন, বিচার প্রক্রিয়ার জন্য অনন্তকাল ধরে জেলে আটকে থাকতে পারেন না। বাংলাদেশের জাতীয় সঙ্গীত, শ্রীভূমি তথা করিমগঞ্জ কংগ্রেসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা।
অসমে কংগ্রেসের সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এহেন গর্হিত কাজের দায়ে শ্রীভূমি জেলা কংগ্রেস কমিটির সদস্যদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। কারণ বাংলাদেশের একাংশ সংগঠন এবং সরকার যে লক্ষ্য নিয়ে কাজ করছে, তাতে সহমত পোষণ করতে দেখা গেছে কংগ্রেসকে। পাকিস্তানের গোপন এজেন্ডাও রয়েছে এর পেছনে, মনে করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় বাঙালিদের ভাষা, সংস্কৃতি, ইতিহাসের প্রতি আবেগ প্রকাশ করা হয়েছে, অথচ বিজেপি সেটাকে মিয়ার সঙ্গে তুলনা করতে চাইছে। বুধবার এই দাবি করেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। তার মতে, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার সমালোচনার মাধ্যমে বিজেপি নেতারা নিজেদের জ্ঞানের অভাব প্রকাশ করছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নেই তাদের। একই সঙ্গে কংগ্রেস নেতার প্রশ্ন, রবীন্দ্রনাথ কি কখনো মিয়ার পক্ষে লিখেছেন? এখন থেকে ক্যান্সারের ঔষধে বারকোড বাধ্যতামূলক, নির্দেশ কেন্দ্রের। ঔষধে ভেজাল, জালিয়াতি এবং কালোবাজারি রুখতে বড়সড় পদক্ষেপ করতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এতদিন 300টি ফাস্ট মুভিং ব্র্যান্ডের ক্ষেত্রে ছিল নিয়মটা। এবার সব ভ্যাকসিন, অ্যান্টিবায়োটিক, অ্যান্টি ক্যান্সার এবং নারকোটিক ড্রাগের প্যাকেজিংয়ে বারকোড বা কিউআর কোড থাকা বাধ্যতামূলক করল কেন্দ্রীয় ঔষধ নিয়ন্ত্রক সংস্থা Central Drug Standard and Control Organisation. বেঙ্গালুরুতে মন্দিরে ঢুকে ইসলামিক স্লোগান, ধৃত বাংলাদেশি নাগরিক। বেঙ্গালুরুর একটি মন্দিরে ধর্মীয় স্লোগান দেওয়ার অভিযোগে এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল পুলিশ। এ ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে। অভিযুক্তের নাম কবির মণ্ডল। পুলিশ সূত্রে খবর, সে বেঙ্গালুরুর মারাঠাহল্লির কাছে এক অবৈধভাবে থাকছিল। এদিন সকালে ঘটনাটি ঘটে স্থানীয় বেণুগোপাল মন্দিরে। প্রত্যক্ষদর্শীদের দাবি, সকালবেলা হঠাৎই মন্দিরে ঢুকে পড়ে কবির মণ্ডল। তারপর জোরে জোরে আল্লাহু আকবার বলে চিৎকার করতে থাকে। শুধু তাই নয়, সে নাকি মন্দিরের প্রবেশদ্বারে রাখা দেব মূর্তিগুলোর দিকে জুতো ছুঁড়ে মারারও চেষ্টা করে। এই আচরণে উপস্থিত মানুষজন চমকে ওঠেন। ঘটনার পর এলাকাবাসীরাই দ্রুত ওই ব্যক্তিকে ধরে ফেলেন এবং মন্দিরের বাইরে একটি খুঁটির সঙ্গে বেঁধে রাখেন, যতক্ষণ না পুলিশ আসে। পরে মারাঠাহল্লির থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কবির মণ্ডলকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়েছে একই সঙ্গে যারা অভিযুক্তকে মারধর করেছিলেন তাদের বিরুদ্ধেও আলাদা মামলা করা হয়েছে। বর্তমানে ধৃতের আসল পরিচয় এবং নাগরিকত্ব যাচাইয়ের জন্য পুলিশ তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, সে বাংলাদেশের নাগরিক এবং কয়েক বছর ধরে বেঙ্গালুরুতে অবৈধভাবে থাকছিল। এনআরসি সম্পন্ন হওয়ার অজুহাত দেখিয়ে শাসক দলকে বাঁচাতে অসমে এসআইআর হচ্ছে না, বললেন সুস্মিতা দেব। এনআরসির কাজ সম্পন্ন হয়েছে বলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর অসমে হবে না বলে ভারতীয় নির্বাচন আয়োগের তরফে গত 27 অক্টোবর যে বিজ্ঞপ্তি দিয়েছে, সেটা নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। তিনি জানান, মুখ্য নির্বাচন আয়োগের নোটিশে তিনি আশ্চর্য হয়ে পড়েছেন, কারণ এনআরসির সূচি 2019 সালের আগস্ট মাসে বের হয়েছিল এবং তাতে অসমের 19 লক্ষ মানুষের নাম বাদ পড়েছে এবং এনআরসি স্যুটদের আবেদন করার জন্য 120 দিনের সময়সীমা দেওয়ার কথা ছিল, কিন্তু গোটা প্রক্রিয়াটি স্তব্ধ হয়ে পড়ে। 6 বছর অতিক্রান্ত হলেও এনআরসির কোনো সমাধান হয়নি। অথচ মুখ্য নির্বাচন আধিকারিক সাংবাদিক সম্মেলনে বলেছেন যে এনআরসি সম্পন্ন হয়ে গেছে বলে অসমে এসআইআর হবে না, যা পরিতাপের বিষয়। এনআরসির প্রসঙ্গে অসমের মুখ্যমন্ত্রী বারবার ডিগবাজি মারছেন বলে এদিন মন্তব্য করেছেন সুস্মিতা দেব। এনআরসি প্রসঙ্গে এখন মিথ্যা কথা কে বলছেন সেটা নিয়ে এদিন প্রশ্ন উত্থাপন করেছেন তিনি। অসমে এসআইআর বাস্তবায়ন করা হলে শাসক দল বিপদে পড়বে, কারণ এসআইআর মানেই পেছন থেকে এনআরসি করা। এসআইআর হলে রাজ্যের 3 কোটি 30 লক্ষ মানুষকে পুনরায় কাগজ দেখাতে হবে এবং এতে রাজ্য জুড়ে বিদ্রোহ সৃষ্টি হবে বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন সুস্মিতা দেব। ফলে মুখ্য নির্বাচন আয়োগ ডবল ইঞ্জিন সরকারকে আশ্রয় দিতে অসমে এসআইআর বাস্তবায়ন করছে না বলে অভিযোগ তুলেন সুস্মিতা দেব। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, বদলি হওয়া শিক্ষকদের বেতন পুরনো স্কুলে। শ্রীভূমি তথা করিমগঞ্জ শিক্ষা বিভাগের তুঘলকি নির্দেশ। প্রথমে রেশনালাইজেশন প্রক্রিয়ায় প্রাথমিকে শিক্ষক বদলিতে নিয়ম নীতি লঙ্ঘন, তার জেরে 2 মাস ধরে বেতনহীন 2 শতাধিক শিক্ষক। কিন্তু প্রবল চাপের মুখে শিক্ষকদের বেতন দিতে যে নির্দেশ জারি করেছে শ্রীভূমি শিক্ষা বিভাগ, তাতে চোখ কপালে উঠেছে রাজ্যের শিক্ষা দফতরেরও। কারণ যে স্কুলে বদলি করা হয়েছে, যেখানে দায়িত্ব পালন করছেন শিক্ষক সেখানে নয়, বেতন পাবেন পুরনো স্কুল থেকে যেখানে কাজ করছেন না। শিক্ষা সেতু অ্যাপে অনলাইনে হাজিরা নথিভুক্ত হচ্ছে যে স্কুলে সেখানে নয়, যে স্কুল থেকে বদলি করা হয়েছে সেই স্কুলের পদে অনুযায়ী বেতন পাবেন শিক্ষক। শিক্ষা বিভাগের এহেন তুঘলকি নির্দেশে বেঁকে বসেছে সংশ্লিষ্ট ট্রেজারিও। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।